বুলীয়ভাষ্য ও ভেনচিত্র থেকে কি কি এমসিকিউ আর এসএকিউ পরীক্ষায় আসবে। যেহেতু এটা লজিক চ্যাপ্টার, তাই এই লজিক থেকে কি কি প্রশ্ন 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় আসবে আর তার সঠিক উত্তর তুমি দিতে পারবে, তোমরা দেখে নাও। আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর সলভ করে দিচ্ছি, দেখা মাত্রই পরীক্ষায় 100% তোমরা পারবে। আর 2025-এর ফুল টিউশনটা প্লেলিস্ট ভিজিট করো, প্রত্যেকটা অধ্যায়ের ফুল টিউশন পেয়ে যাবে, কমপ্লিট করে দিয়েছি, 100-তে 100 গ্যারেন্টি। তো চলো প্রথম প্রশ্নের উত্তর দেখো। কোনো শিক্ষক নয় অশিক্ষিত বচনটি ভেনচিত্র হলো, এরকম বিভিন্ন অপশন দেওয়া থাকবে, এটা হচ্ছে এমসিকিউতে। তো এমসিকিউ হোক আর এসএকিউ হোক, যে লজিকটা করতে পারবে, উত্তরটা দিতে পারবে, সেটা এসএকিউতেও দিতে পারবে। তো কোনো শিক্ষক নয় অশিক্ষিত বচনটি ভেনচিত্র এটা কোনটা হবে, তো তুমি কি করে করবে? তো এগুলোর উত্তর দিতে গেলে সবার প্রথমে হচ্ছে একটা জিনিস জানতে হবে, মেইন টিউশন আমি যেটা শিখিয়েছি, অবশ্যই এই ক্লাসটা করে প্লেলিস্টে গিয়ে 2025 ফুল টিউশন বুলীয়ভাষ্য বেঞ্চে বাকি ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে? দেখো এ বচন হচ্ছে বচন করে চারটা এ ই I O. A বচনের নর্মাল হচ্ছে বুলীয় রূপ বা বুলীয়ভাষ্য হচ্ছে এ, বুলীয়ভাষ্য হচ্ছে SP bar is equal to 0, এটা জানতেই হবে। ই বচন SP is equal to 0, R I বচন SP not is equal to 0, আর ও বচন SP bar not is equal to 0। Clear? এগুলো এটা হচ্ছে এস মানে উদ্দেশ্য পদ, মানে সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট, মানে এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। তো বচনে দুটি পদ, তো প্রত্যেকটা বচনে দুটি পদ থাকে। তো এ বচনে হচ্ছে বিধেয় পদের বার, ই বচনে normal SP is equal to 0, I বচন SP not is equal to 0, আর ও বচন হচ্ছে SP bar not is equal to 0। Clear? এটা হচ্ছে বেসিক, মানে বচনের আকারগুলোই হচ্ছে বুলীয় রূপ বা বুলীয়ভাষ্য। ক্লিয়ার? এবার তোমাদেরকে কারসাজি করতে হবে। এবার তোমাদের কি করতে হবে, দেখতে হবে এখানে কোন কোন বচনে আছে। কোনো শিক্ষক নয় অশিক্ষিত বচনটি ভেনচিত্র। তো আলটিমেটলি বুলীয়ভাষ্য, এই যে এগুলো আকারগুলো হচ্ছে বুলীয় রূপ বা বুলীয়ভাষ্য, এটা যতক্ষণ না জানবে এর চিত্রটা তুমি আঁকাতে পারবে না। তো এবার তোমার চিত্রই মানে ভেনচিত্রটাই বলুক আর এটাই বলুক, আলটিমেটলি তোমাকে দুটোই জানতে হবে, তবেই তুমি উত্তর করতে পারবে। তো এবার আমরা কি করব, এখানে কোনো শিক্ষক নয় অশিক্ষিত, আমরা এখানে দেখব কোন কোন বচনে আছে, কোনোর সাথে নয় আছে, তার মানে এটা ই বচনে আছে। তো আমরা এবার সরাসরি এখানে চলে যাবো, ই বচনের গঠন আকারটা কি, SP is equal to 0, আমরা এটা নিয়ে নেব, SP is equal to 0, এটা নিয়ে নিলাম। ক্লিয়ার? এবার আমরা কি করব, এবার আমরা দেখব যে এখানে বিরুদ্ধ পদ আছে নাকি। কি করে বুঝবে? এই যে অযুক্ত, যেটা বিবর্তনে শিখেছ, উদ্দেশ্য পদে নেই, মানে বিধেয় পদে আছে, যে এই যে বিরুদ্ধ পদ, অযুক্ত কথা, অ শুধু অ হাইপেন দিয়ে বিরুদ্ধ পদ, তার মানে বিধেয় স্থানে আছে। আর আমরা জানি যে বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা একটা বার হয়। বার মানে কি? মাথার মধ্যে বোঝা, যেটাকে যেমন এ বচনের বার, এই যে বিধেয় পদের বার, তো কোথায় আছে? বিধেয় পদে আছে। বিরুদ্ধ পদটা কিন্তু বিধেয় পদে আছে। তো এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, এখানে একটা দিয়ে দিলাম নিয়মের জন্য হলো, এই বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হয়ে গেল। তার মানে প্রথমে ছিল ই বচন, কিন্তু তারপর এই বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা হয়ে গেল, আলটিমেটলি হয়ে গেল এরকম SP bar is equal to 0। এই প্রশ্নটার বুলীয় ভাষ্য হয়ে গেল এটা। এবার পরীক্ষায় এরকম প্রশ্ন দিয়ে সরাসরি এখানে যদি বলে যে এই বচনটির বুলীয় ভাষ্য কী, তাহলে অপশন হচ্ছে এটা। তো যেরকম প্রশ্ন সেরকমই আলটিমেটলি তোমাকে দুটোই শিখতে হবে। তাহলে এই প্রশ্ন শিখতে গিয়ে বুলীয় ভাষ্যও জানা হয়ে গেল। এবার বললো এটার আবার ভেনচিত্র কী হবে, তো ভেনচিত্র এটা। তো এবার ভেনচিত্র কি করে আঁকবে আগে তোমাকে তো জেনে নিতে হবে, তবেই না তুমি বুঝতে পারবে এটা ছবি কোনটা। তো এবার চলো ছবি কিভাবে, একটা ছবি ভালো করে শিখে নাও। এই যে যেহেতু দুইটা পদ, তাহলে দুইটা ওয়ার্ল্ড, এটার নাম হচ্ছে এস। আর এমনভাবে আরেকটা পি নিব, এস এর অর্ধেকটা ঘর কেটে নিব, এটার নাম হচ্ছে পি। ক্লিয়ার? তারপরে গোটা ঘরটা একটা হচ্ছে আমরা গোল ঘর, মানে একটা ওয়ার্ল্ড। ক্লিয়ার? এবার নামগুলো দেখো, সিলেক্টেড, যেটা যার ঘর, পরীক্ষায় কিন্তু এই শব্দগুলো দেওয়া থাকবে না, শুধু জাস্ট ফাঁকা ঘরটা দেওয়া থাকবে। তো এই যে গোটা ঘরটা, এই ঘরটা কেটে নেওয়ার ফলে এটুকু অংশটা কার? এস এর অংশ, মানে এস এর, এস মানে সাবজেক্টের ঘর। এখানে কিন্তু এই ঘরে কিন্তু পি নেই, মানে পি এর মাথায় বার, এই জন্য এই ঘরটা এস পি বারের ঘর, সিলেক্টেড ঘর, কিন্তু পরীক্ষায় বলা থাকবে না এটা এস পি বারের ঘর, এটা তোমাকে জেনে নিতে হবে এই ঘরটা এস পি বারের ঘর। ক্লিয়ার? সেমভাবে এই পাশের গোটা ঘরটা কার? পি এর ঘর, পি এর প্রপার্টি এটা মনে করো। এই অংশে কে নেই, এটুকু এই ফাঁকা অংশটা কে নেই? এস নেই, এই জন্য এস এর মাথায় বার। সেমভাবে যেমন এটা হলো, ঠিক তেমনি একইভাবে তার অপোজিট এটা, এই গোটা অংশটা পি এর, এই গোটা অংশটা এস এর ছিল, এই জন্য এই ঘরে পি নেই, ওই জন্য পি এর মাথায় বার, আর এই ঘরে এস নেই, ওই জন্য এস এর মাথায় বার। ক্লিয়ার? কিন্তু এই ঘরটা সিলেক্টেড ঘর, এটা ওর ঘর, মানে এস বার পি ঘর মানে এটা, আর এস পি বার ঘর মানে এটা। ভালো করে একটা ছবি বুঝে নাও, প্রত্যেকটা ছবিতে একই চিত্র, যেরকমভাবে প্রশ্ন পড়বে সেরকমভাবে যেতে হবে। কিন্তু এর বাইরে যে চিত্রটা আছে, এই যে বাইরে, এখানে এসও নেই পিও নেই, এই জন্য এস বার আর পি বারের ঘর মানে এই যে বাইরের ওয়ালটা। ক্লিয়ার? এই ছবিটা ইউনিভার্সাল, একটাই ছবি। এবার প্রত্যেকটা বচন অনুযায়ী বুলীয় ভাষ্য অনুযায়ী এখানে প্রয়োগ হবে। তো এবার চলো, এবার আমরা কি পেলাম? S P bar is equal to 0। এবার আমরা মিলাবো এস পি বার কোথায় আছে, এখানে খোঁজার চেষ্টা করবো এস পি বার কোথায় মিলছে। ভালো করে তো এস পি বার এই যে প্রথমকার ঘরটাতে মিলছে, তো সমান সমান আছে না, তো সমান সমান এটাকে শেড হয়, তার মানে যে ঘরটাতে মিলবে সেটা কিন্তু আমরা শেড দিয়ে দিব। তার মানে এই পাশের ঘরটা হচ্ছে ছায়াবৃত্ত বলা হয়। তো এটা মিলে গেল, কিন্তু পরীক্ষায় তোমার এস পি বারের ঘর এরকম বলা থাকবে না, দেখো পরীক্ষায় কোথাও লেখা নেই, শুধু ব্ল্যাঙ্ক থাকবে আলটিমেটলি। তাহলে আমরা এখন খুঁজে দেখব এরকম এই পাশের ঘরটাতে ছায়াবৃত্ত কোথায় আছে। এই পাশের ঘরটা ভালো করে দেখো কোথায় আছে, ভালো করে দেখো কোথায় আছে, এই যে এখানে মিলে যাচ্ছে, বোঝা যাচ্ছে? ভালো করে ছবি দেখো মিলেছে। তার মানে পরীক্ষায় এরকম থাকবে, কিন্তু এটা তোমাকে জানতে হবে যে এই ঘরটা মানে এটা, মানে এই পাশের ঘরটা মানে এস পি বারের ঘর, তার মানে ছায়াবৃত্ত দিয়েছে, দেখো শেড দিয়েছে, তার মানে সঠিক উত্তর এটা। বুঝতে পারলাম? তাহলে তোমাকে জেনে নিতে হবে এটা এটার ঘর, এটা ওটার ঘর, ওটার ঘর। আর এরকম যে বুলীয় ভাষ্যগুলো আসবে সেটা ওখানে মিলিয়ে মিলিয়ে প্রয়োগ করতে হবে। যেমন এই যে এ আর ই বচন এরকম শেড থাকলে শেড দিতে হবে, আর এই যে ক্রস not থাকলে শুধু এক জায়গায় ক্রস দিতে হবে, সেটাও দেখে নাও, ক্লাস বুঝে যাবে। তাহলে আশা করি ক্লিয়ার হয়ে গেল। বুলীয় ভাষা এটা হলো, ভেনচিত্র হলো এটা, এই ছবি কোথায় মিললো এটা ক্লিয়ার। এবার চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি? সকল প্রাপ্তবয়স্ক ব্যক্তি হয় অভোটদাতা। তাহলে এটা কোন বচন সবার আগে আমাদেরকে আইডেন্টিফাই করে নিতে হবে। এটা হচ্ছে বচনটা কোন বচন, সকলের সাথে হয় আছে, তার মানে এ বচন। তো আমরা এখানে কি দেখব, এ বচন মানে কি S P bar is equal to 0। আগে সবার আগে নর্মালটা নিয়ে নিব। তো S P bar is equal to 0 নর্মালটা আমরা নিয়ে নিলাম, ক্লিয়ার। এবার আমরা কি করব, এবার আমরা দেখব যে এখানে বিরুদ্ধ পদ আছে নাকি। একই রকমভাবে এই প্রশ্নটা যেরকমভাবে উত্তর করলাম সেমভাবে এই ধরনের প্রশ্ন আসবেই, তার প্রত্যেকটা উত্তর একইভাবে, শুধু মন দিয়ে এই ক্লাসটা করো, তাহলে সিমিলারিটি যত প্রশ্ন আসবে সমস্ত প্রশ্নের উত্তর একইভাবে দিতে হবে। তো এবার আমরা কি করব, বিরুদ্ধ পদ কোথায় কোথায় আছে ভালো করে তো ওই যে বিধেয় স্থানে, এটারও বিধেয় স্থানে আছে। তো চলো মশা করতে, হ্যাঁ উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, তো বিরুদ্ধ পদ আছে ভালো করে দেখে নাও, বিধেয় স্থানে বিরুদ্ধ পদ, তো এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, এই যে বিরুদ্ধ পদ এক্সট্রা বার হয়ে গেল। তো আলটিমেটলি হয়ে গেল কি ডবল, একটা নিয়মের ছিল আর একটা এটার জন্য বিরুদ্ধ পদের জন্য হলো, তো ডবল হয়ে গেল। ডবলে কোনো গুরুত্ব থাকে না, আলটিমেটলি এটা সমান সমান হয় এরকম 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 SP is equal to 0। তার মানে এটা এই প্রশ্নটার বুলীয় ভাষ্য হয়ে গেল এটা, বুলীয় ভাষ্য হলো SP is equal to 0। তো এবার সরাসরি এবার এই প্রশ্নটা যদি পরীক্ষায় বলে এই বচনটির বুলীয় ভাষ্য কি, তাহলে তোমাদেরকে এরকম এটা উত্তর, তারপর ভেনচিত্র, তারপর আসবে ভেনচিত্র। এবার ভেনচিত্র এবার কোনটা আছে, তারপর মোট কথা তো বুলীয় ভাষ্যও জানতে হবে, ভেনচিত্র জানতে হবে। বুলীয় ভাষ্য না জানলে ভেনচিত্রটা তুমি পারবে না, কারণ এটা আসবে তবেই তো তুমি চিত্রটা আঁকতে পারবে। তো হলো, এবার ভেনচিত্র কি একইভাবে যেভাবে ছবিটা আঁকালাম একইভাবে আঁকতে হবে। তো ভালো করে আরেকটা ছবি এগিয়ে দিচ্ছি, এটাও এস, ঠিক আছে। আবার এমনভাবে কেটে নেব, অর্ধেকটা এসের ঘর কেটে নেব পি, ঠিক আছে। তো তারপর কি করব, একইভাবে একই ছবি যেভাবে ছবি আঁকালাম। আর এই ঘরটা তাহলে কার, এসের ঘর, এই গোটা ঘরে কে নেই, পি নেই, পি এর মাথায় বার। এই গোটা ঘরটা কার, পি এর ঘর, এস নেই মানে এস এর মাথায় বার। আর এই গোটা ঘরটা কি এস পি দুজনই, ক্লিয়ার? ও এই ঘরটাতে সরি ভুলে গেছিলাম, এটাও এসপি, হ্যাঁ লাগেনি তাই দেইনি। মিডিলটা এসপি দুজনেরই প্রপার্টি আছে, তাই এসপির অংশ, ক্লিয়ার? তো এবার হচ্ছে এটা এই মিডিল অংশটা দুজনেরই প্রপার্টি আছে, আর এই বাইরে হচ্ছে এস নেই, এই জন্য এটা পি নেই, এই জন্য পি এর মাথায় বার। মানে এই বাইরের ঘরটা এস বার আর পি বারের ঘর, আর মিডিলটা শুধু এস পির ঘর। কেন? এটা এস এরও প্রপার্টি আছে, পি এরও প্রপার্টি আছে, এখানে ভুলে গেছিলাম দিতে, ঠিক আছে। তো ক্লিয়ার হয়ে গেল। একই ছবি, ভালো করে তো একই ছবি, কিন্তু এখানে যেরকম যেরকম বুলীয় ভাষ্য হবে সেখানে সেখানে যেতে হবে। যেমন এরকম এটা পেয়েছিলে বলে ওখানে গেছিলাম। এবার দেখো SP is equal to 0, তো এবার আমরা খোঁজার চেষ্টা করবো এই বুলীয় ভাষ্যটা ওখানে কোথায় আছে। তো এখানে মিলানোর চেষ্টা হচ্ছে মিডিলে আছে, তাহলে মিডিলে এবার কি সমান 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 মিডিল ঘরটাতে শুধু শেড দিতে হবে। তো এই মিডিল ঘরটার ছবিটা হচ্ছে ভেনচিত্র, এই বুলীয় ভাষ্যের ভেনচিত্র মিডিল ঘরটা। তো চলো আমরা খোঁজার চেষ্টা করি এরকম মিডিল ভেনচিত্র কোথায় আছে, ভালো করে দেখো। এই যে মিডিলে, ভালো করে যে মিডিলের অংশটা ছায়াবৃত্ত আছে, যে ক্রস না, কিন্তু ক্রস না, ছায়াবৃত্ত। কেন? কারণ হচ্ছে এ আর ই বচন কিন্তু এই সমান সমান মানে ছায়াবৃত্ত দিতে হয়, শেড দিতে হয়। তাহলে দেখো প্রত্যেকটা উত্তরে দেখো একমাত্র উত্তর, এখানে ভালো করে কোথাও এস পি বার কোথাও লেখা নেই, কোথাও লেখা নেই, তার মানে এটা উত্তর। তার মানে কি, এটা তোমাকে জেনে নিতে হবে কোনটা কার ঘর, যেমন বুলীয় ভাষ্য সেখানে যেতে হবে। তো সমান সমান থাকলে সেট, আর ক্রস থাকলে এক জায়গায় ক্রস, তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো আশা করি বোঝা গেল এই প্রশ্নের ভেনচিত্র হলো এটা। এবার চলো নেক্সট হচ্ছে, এবার চলো নেক্সট দেখো কোনো কোনো অকবি হয় অদার্শনিক। তাহলে এটা সবার আগে আমাদেরকে কোনো কোনো কোনোর সাথে হয় আছে, তাহলে এটা কোন বচন হবে? এটা কিন্তু আই বচন হবে, ক্লিয়ার? তো আই বচন মানে কি? এই যে আই বচন মানে SP not is equal to 0, আমরা আই বচনটা নিয়ে নিলাম, SP not is equal to 0 নিয়ে নিলাম, ক্লিয়ার? এবার আমরা কি করব? এবার আমরা এখানে করব যে এখানে দেখব যে কোথায় কিন্তু বিরুদ্ধপদ আছে, কোথায় বিরুদ্ধপদ আছে। দেখো উদ্দেশ্যপদও বিরুদ্ধপদ আছে, বিধেয়স্থানেও বিরুদ্ধপদ আছে, কোনো কোনো সাথে হয় আছে তাহলে আই বচন। উদ্দেশ্যপদ অকবি আছে, এই যে বিরুদ্ধ অদার্শনিক দু জায়গায় আছে। তো এটা হচ্ছে উদ্দেশ্যপদ, এটা বিধেয়পদ, তো দুই জায়গায় বার হবে। আলটিমেটলি হয়ে গেল কি, এই প্রশ্নটার বুলীয় ভাষ্য হয়ে গেল S bar P bar not is equal to 0। তাহলে প্রশ্ন যদি বলে এই বচনটির বুলীয় ভাষ্য কি, তাহলে এরকম তোমাদেরকে করতে হবে, এরকম উত্তর যেখানে পাবে সেটাই। এমসিকিউ তাহলে উত্তর দেওয়া থাকবে, আর এসিগুলো তোমাদের করে দিতে হবে, ক্লিয়ার হলো?
এবার এটার ভেনচিত্র, তো এটার এবার ভেনচিত্র কী করবে, একইভাবে ছবি, আরেকবার ছবি আঁকাই যাতে তোমাদেরও একটু ক্লিয়ার হয় বিষয়টা, ঠিক আছে? একই ছবি, এই যে এস, তাহলে এটা এস, এটা পি এর ঘর, এই ঘরটা কার, এস এর পি মাথা বার, এই ঘরটা এই পি এর মাথা বার, এই গোটা ঘরটা কার, পি এর ঘর, এটা এস নেই, এস এর মাথা বার, আর এই মিডলটা কার, এস পি দুজনের একই ছবি, একই ছবি যাবি ভালো করে দেখো, আর S bar P bar, P bar, clear? একই ছবি, শুধু মনে রাখবে কোনটা কার ঘর, ক্লিয়ার? তো এবার আমরা দেখো S bar P bar, S bar P bar, তো এস বার পি বার খোঁজার চেষ্টা করব। কোথায় খোঁজার চেষ্টা করবো ভালো করে দেখো কোথায় আছে এস বার পি বার, এই যে বাইরের ওয়ালটাতে, যে বাইরের ওয়ালটাতে, তাহলে বাইরের ওয়ালটাতে ক্রস আছে মানে কি নট, শুধু বাইরের জায়গাটা এক জায়গায় ক্রস। আশা করি বুঝাতে পারলাম। তো সিমিলারভাবে এরকম যখনই বুলীয় ভাষ্য যেরকম মিলবে সেখানে গিয়ে শুধু সেই জায়গায় সমান সমান থাকলে বাইরের অংশটা শেড দিয়ে দিতাম, এই যে যেরকম শেড দিলাম, সমান সমান থাকলে শেড দিতাম, শেড দিতাম বাইরের অংশটাতে। আর যেহেতু ক্রস চিহ্ন আছে শুধু যে not is equal to zero থাকলে শুধু ক্রস, ব্যাস এই হচ্ছে উত্তর, জলের মতো সোজা। তো আশা করি বুঝাতে পারলাম এই ধরনের প্রশ্ন থাকলে কিভাবে উত্তর করতে হবে। এবার চলো দেখাচ্ছি আবার। হ্যাঁ, এবার দেখো এই ধরনের প্রশ্ন, এক ধরনের লজিক শেখালাম, এবার দেখো বুলীয় ভাষ্য থেকে এই ধরনের প্রশ্ন। যখন এই ধরনের লজিকের প্রশ্ন দেখবে তখন তুমি কি করবে, একই ব্যাপার, একই ব্যাপার, এই ধরনের প্রশ্ন, এই ধরনের প্রশ্ন। এখন দেখো আকারের মাধ্যমে এখন কি করবে, তাহলে এই ধরনের লজিকের আসবেই, এই ধরনের প্রশ্ন তুমি কি করবে, একইভাবে যেটা তোমাদের শুরুতেই বললাম যে এস পি বার এই একইভাবে, একইভাবে। এবার হচ্ছে এখানেও দেখতে হবে এটা কোন বচনের আকারে আছে, সকলের সাথে হয় তার মানে এটা হচ্ছে আকারের মাধ্যমে আছে, সকলের সাথে হয় তার মানে এ বচনের গঠনে আছে, এই যে সকলের সাথে হয়, সকলের সাথে হয় তার মানে এ বচন। তো এ বচন মানে কি, এ বচন মানে যে S P bar is equal to zero, তো আমরা এ বচন নর্মালটা আমরা নিয়ে নেব, S P bar is equal to zero নর্মালটা তুলে নিলাম, ক্লিয়ার? নর্মালটা তুলে নিলাম। এবার আমরা কি করব, এখানে কি জানতে চেয়েছে, বচনটির বুলীয় রূপ, বুলীয় রূপ বা বুলীয় ভাষ্য হলো, মানে এখানে শুধু বুলীয় ভাষ্যগুলো জানতে চেয়েছে, বুলীয় ভেনচিত্রটা না, কিন্তু ভেনচিত্র না, শুধু বুলীয় ভাষ্যটা জানতে চেয়েছে। তাহলে আমরা নর্মালটা তুলে নিলাম। এবার আমরা কি করব, এবার আমরা করব দেখব যে এখানে বিরুদ্ধ পদ আছে নাকি। ভালো করে দেখি যে অ এস, তার মানে এস মানে কি সাবজেক্ট, উদ্দেশ্য পদে বিরুদ্ধ পদ আছে, এই যে অ পি মানে বিধ পদে বিরুদ্ধ পদ আছে। তো এখানে আমরা এবার বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হয় আমরা জানি, এটা উদ্দেশ্য পদ, এটা বিধ পদ, এই যে এক্সট্রা বার দিলাম, এক্সট্রা বার দিলাম, তার মানে একটাতে ডবল হয়ে গেল আর একটা হয়ে গেল, তার মানে এই ডবলে তো গুরুত্ব থাকে না, আলটিমেটলি হয়ে গেল S bar P is equal to zero, ultimately হয়ে গেল এই যে বুলীয় ভাষ্যটা হয়ে গেল, এই প্রশ্নের বুলীয় ভাষ্য বুলীয় রূপ হয়ে গেল কি S bar P is equal to zero. তো এবার এটা আমরা এখানে প্রয়োগ দেখব কোথায় আছে, এস পি বার এই যে এখানে, আশা করি বুঝাতে পারলাম। তো S P bar is equal to zero, কখনো বুলীয় ভাষ্য জানতে চাইবে, কখনো ভেনচিত্র জানতে, যখন যেরকম জানতে চাইবে তখন সেরকম তোমাকে উত্তর দিতে হবে। এবার তাহলে ক্লিয়ার, এটা উত্তর হলো।
তার মানে যেখানে থাকবে নেক্সট। এবার নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন দেখো, কোনো এস নয় অপি বচনটির বুলীয় রূপ হলো ড্যাশ। এটা কোনটা হবে? এসপি এর কোনটা হবে? একই এক, এখানে আমাদেরকে দেখতে হবে এটা কোন বচনে আছে, কোনোর সাথে নয় আছে, তার মানে ই বচন আছে। ই বচন মানে কি? S P is equal to 0, তার মানে ই বচনের গঠন S P is equal to 0 আমরা নিয়ে নিলাম, ই বচনের গঠনটা নিয়ে নিলাম। এবার আমরা কি করব, এখানে দেখব যে বিরুদ্ধ পদ আছে নাকি। হ্যাঁ, বিরুদ্ধ পদ আছে। কোথায় আছে? এই দেখো বিধেয় স্থানে আছে, যে বিধেয় স্থানে আছে, ক্লিয়ার? বিধেয় স্থানে আছে, তার মানে বিরুদ্ধ পদ যদি এক্সট্রা বার হয়, তো এখানে কি এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, এই যে বিরুদ্ধ পদ দিয়ে দিলাম। আলটিমেটলি হয়ে গেল কি S P bar is equal to 0। তার মানে এখানে আমরা এবার খোঁজার চেষ্টা করব S P bar is equal to 0, মানে এই প্রশ্নের বুলীয় রূপ হয়ে গেল, এই প্রশ্নের বুলীয় রূপ হলো S P bar is equal to 0। তো এখানে আমরা ভালো করে দেখো কোথায় আছে উত্তর, এই যে S P bar is equal to S P bar is equal to 0, এই যে এটা না, এটা না, কিন্তু এস পি বার এটা উত্তর। আশা করি বুঝাতে পারলাম। তো এই ধরনের প্রশ্ন উত্তর আসবেই আর তোমরা পারবেই। এবার এমসিকিউ এসিকিউ আসবে, সব জলের মতো সহজ হয়ে যাবে। আরেকটা প্রশ্ন দেখো, তাহলে এই ধরনের প্রশ্ন যখন আসবে পারবে তো? অবশ্যই পারবে। নেক্সট দেখো, কোনো কোনো অয়েস হয় পি বচনটির বুলীয় ভাষ্য। তাহলে কোনো কোনোর সাথে হয় আছে, তার মানে এটা কোন বচনে আছে, কোন বচনে আছে? তার মানে আই বচনে আছে। এবার আমরা কি করবো, আই বচনটা নিয়ে নেবো, S P not is equal to 0, I বচনটা নিয়ে নেবো, S P not is equal to 0, I বচনটা নিয়ে নিলাম। এবার আমরা কি করব, এবার আমরা শুধু তোমাদেরকে জানতে হবে যে কত ধরনের লজিকের প্রশ্ন হয়, সেই জিনিসটা জানতে হবে, তাহলে বাকিটা নিজেরাই করতে পারবে। যেমন এই যে প্রশ্নটা আমি শেখাচ্ছি, এখানে হাজার হাজার লজিক তুমি করতে পারবে। লজিক এটাকেই বলে লজিক। তার মানে এখানে বিরুদ্ধ পদ কোথায় আছে? এই যে উদ্দেশ্য স্থানে বিরুদ্ধ পদ আছে, এই যে অ এস, তার মানে বিরুদ্ধ মানে বিধ পদে নেই কিন্তু, তার মানে এটা হচ্ছে উদ্দেশ্য পদ, এটা বিধ পদ, এই যে উদ্দেশ্য পদে বিরুদ্ধ মানে বার দিয়ে দিলাম। তার মানে এই প্রশ্নের বুলীয় ভাষ্য হয়ে গেল S bar P not is equal to 0। এবার আমরা এখানে খোঁজার চেষ্টা করো S bar P not is equal to কোথায় আছে, এস বার, এই যে S bar P not is equal to 0, তার মানে ভালো করে দেখো এই যে হয়ে গেল S bar P not is equal to 0, তার মানে এই প্রশ্নের হয়ে গেল এটা। তো আশা করি এই ধরনের এক ধরনের লজিক। এবার চলো নেক্সট লজিক, এবার নেক্সট লজিক দেখো, নেক্সট লজিক দেখো, যখন পরীক্ষায় এই ধরনের যত ধরনের লজিক হয় দেখো। এবার নেক্সট এই ধরনের প্রশ্ন দেখবে, সকল মানুষ হয় প্রাণী, বুলীয় ভাষ্য কি হবে? এই যে সকল মানুষ হয়, অপশন দেওয়া আছে ম প বার, এগুলো আবার কি ধরনের, চিন্তার কোনো কারণ নেই। ম প bar is equal to 0, B number অপশানে ম বার প বার, এগুলো আবার কি, চিন্তার কোনো কারণ নেই। এই ধরনের প্রশ্ন পরীক্ষায় দেবে, ঘাবড়ানোর কিছু নেই। একই রকমভাবে বুলীয় ভাষ্য কী হবে, তার মানে সকল, এখানে আমাদেরকে দেখতে হবে সকল মানুষ হয়, তার মানে কোন বচনে আছে এটা কিন্তু আমাদেরকে দেখতে হবে, সকল মানুষ হয়, তার মানে এ বচনে আছে। তো এ বচন মানে কি, এই যে বললাম এ বচন মানে কি, এ বচন মানে হচ্ছে S P bar is equal to 0, নর্মালটা আমরা তুলে নেব।
চিন্তার কোনো কারণ নেই। S P bar not S P bar is equal to 0, নর্মালটা আমরা তুলে নিলাম, ক্লিয়ার? সবচেয়ে ইন্টারেস্টিং দেখো, এখানে ভালো করে দেখো, তার মানে ম আর প মানে কি আমরা কি জানি, সাবজেক্ট আর এসপি ধরা হতো। এস মানে কি উদ্দেশ্য পদ, পি মানে কি বিধেয় পদ, মানে সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট। তো ঠিক আছে, তো এখানে তার মানে বোঝা যাচ্ছে মানুষটা তো উদ্দেশ্য পদ, আর হিসাব এটা এই বচনের উদ্দেশ্য পদ কোনটা, মানুষ, আর বিধেয় পদ কি এটা। তো এখানে যে আমরা গঠনটা, এই যে বুলীয় রূপটা যে নর্মালটা নিলাম, এটা কি, এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদের বার, তার মানে এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। তো এখানে কিন্তু তোমরা ভালো করে দেখো, এখানে কিন্তু এস আর পি ধরেনি, ধরেছে কি মানুষটাকে, মানে এটা তো এস, এটা তো বিধেয় পদ, এটা প্রেডিকেট, এই মানুষটাকে ম ধরেছে, মানে এস ধরেছিল, এস এর জায়গায় যা নাম ছিল মানুষ হিসেবে ম ধরেছে, তার মানে এটা উদ্দেশ্য পদ। আর প্রাণীটাকে প্রেডিকেট বিধেয় পদ, এটাকে কিন্তু ওই হিসাবে পি ধরেছে, মানে প ধরেছে। তার মানে আলটিমেটলি কি দাঁড়ালো, আলটিমেটলি এস পি মানে বিধেয় পদের বার, এটাকে এস পি না ধরে, তার মানে এইটা বিধেয় পদ, এটা বিধেয় পদ, তার মানে বিধেয় পদে বার হবে এটা ম, তার মানে মটা মানুষ, এস আর পি বার। তো তাই তো একই, ভালো করে তো এস পি বার, এটা এস এটা পি, তার মানে কি তার বার, তার মানে একই জিনিস, শুধু যেখানে যেটা পদ আছে, যেখানে যেটা পদ আছে সেই হিসাবে সেটা না, মানে এরকমও ধরবে তোমাকে ঘাবড়ানোর জন্য, ঘাবড়ানোর কিছুই নেই। তার মানে এটার এরকম যতই দেখো না কেন, তার মানে উত্তর হবে এটা। তো এরকম বিভিন্ন রকম অপশন আছে, দেখো ম প বার is equal to 0, ম প not is equal to 0, তার মানে এস আর পিটাকে যেটা নাম সেটা হিসাবেই ধরেছে। সবসময় যে এস পি ধরবে তা নয়, তো এরকমও ধরবে, তাহলে ঘাবড়ানোর কিচ্ছু নেই, ক্লিয়ার? শুধু কি জিনিসটা মেনটেন করবে, শুধু জিনিসটা মেনটেন করবে, এটা মেনটেন করবে, তার মানে এসটা সাবজেক্ট, পি নাম প্রেডিকেট, এই সিমিলার আকারটাই যেখানে পাবে সেটাই, ক্লিয়ার? এবার নেক্সট আরেকটা উত্তর দেখো, সাদা হাতি নেই, বুলীয় রূপ বুলীয় লিপি কি হবে? এই যে সাদা হাতি নেই বুলীয় লিপি কী হবে? তো এই ধরনের প্রশ্ন যখন দেখবে তখন আর তো সাদা হাতি নেই, তার মানে এটা বাক্য দেওয়া আছে, বচনটা তোমাকে করতে হবে, সাদা হাতি নেই, কোন বচন হবে? ই বচন। তার মানে ই বচন মানে কি? ই বচন মানে কিন্তু এই যে S P is equal to 0, তার মানে ই বচন মানে হচ্ছে S P is equal to 0, clear? S P is equal to 0। এবার হচ্ছে এস মানে কি? তার মানে এটার, তার মানে এখানে বচনটা কি হতো? সাদা হাতি নেই, তার মানে কি উত্তরটা কি হতো? কোনো কোনো হাতি নয় সাদা, কোনো কোনো হাতি নয় সাদা, তাই তো হতো বচনটা, কোনো কোনো হাতি নয় সাদা। তার মানে এখানে এস আর পি ধরেনি, এখানে হাতিটাকে হ ধরেছে আর সাদা বিধবা পদটাকে স ধরেছে, ক্লিয়ার? মানে এস পি ধরার কথা ছিল, ধরেনি, ক্লিয়ার? তাহলে এখানে এই যে S P is equal to 0, এটা হচ্ছে হাতি শব্দটা, কারণ বচনটা কি হতো? কোনো কোনো হাতি নয় সাদা, এটা তো হাতি সাদা নেই, সাদা হাতি নেই, আলটিমেটলি বচনটা কি হতো? কোনো হাতি নয় সাদা, সেটাই হতো। তার মানে উদ্দেশ্য পথ হাতি, বিধেয় পথ সাদা, তো হাতিটাকে হ ধরেছে, সাদাটা এটা আলটিমেটলি এটা এস পথ, এটা হচ্ছে পি পথ। তার মানে এটা যেহেতু ই বচন, তাহলে ই বচনের গঠনটা কি, আকারটা কি, বুলীয় রূপটা কি, এটা এস পি, এরকম আকারটা আমরা যেখানে পাবো সেটাই। তো SP is equal to 0, দেখো ভালো করে দেখো, SP is equal to 0 কোথায় আছে? এই যে হ আর স, তার মানে এটা উত্তর। আর বাকিগুলো তো হ স বার, তারপর হ স not is equal to, তার মানে এগুলো না, কারণ এই হ স is equal to 0, তার মানে হচ্ছে এটা, কারণ সিমিলার হ মানে এস আর স মানে হচ্ছে পি। ক্লিয়ার? কারণ এটা হচ্ছে উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, তার মানে এটা হচ্ছে এই আকারটাই হচ্ছে এটা, তার মানে যেটা নাম ছিল সেটাই ধরেছে পদ। ক্লিয়ার? নেক্সট আরেকটা দেখো, কোনো অধার্মিক নয় অমানুষ বুলীয়ভাষ্য কী হবে? কোনোর সাথে নয়, তার মানে কোন, আগে বচনটা আইডেন্টিফাই করে নিতে হবে, কোনোর সাথে নয় আছে, তার মানে কোন বচন? ই বচন, কোনো নয় তার মানে ই বচন। ই বচন মানে কি? ই বচন মানে হচ্ছে SP is equal to 0, SP হ্যাঁ is equal to 0। Clear? SP is equal to 0। তো এখানে ই বচনটা এটা নর্মালটা। এবার আমরা দেখবো এখানে বিরুদ্ধ পদ আছে নাকি।